এত লোক অর্থ টাকা আমাদের উপরে হিংসা এগুলো তো ইত্যাদি কিন্তু বাস্তবটা শুনুন বাস্তব হলে এটার এনআরসি এনপিআর করে আমাদের তারাতে সুবিধা হবে কথা বুঝছেন না বোঝেন না Yeah.

সব ষড়যন্ত্র চলছে আসুন আমার সনাতন ভাই আদিবাসী ভাই দলিল ভাই সকাল ভাই শিখ ভাই সনাতন ভাই আদি বাই ভাই দলিত ভাই সন্তান ভাই ভারতবর্ষ হলে একটা কাজ একটা কাজ একটা বট গাছ বলেন আর চিতনা গাছ বলেন একটা শক্তিশালী বড় গাছ এই গাছের অনেক শিকড় আছে এই শিকড়ের নাম একটা সনাতন একটা আদিবাসী একটা দলিত একটা সাঁতাল একটা ফাঁকি মনে রাখবেন আমার ভাইরা একটা শিকড়ের নাম মুসলমান যদি একটা শিকড় কাটে গাছ দুর্বল হবে অর্থাৎ দেশ দুর্বল হবে কার্যকারী সরকারের বিরুদ্ধে আমাদের ইয়ে ঠিক আছে আজকে রাজ্য সরকারকে এখান থেকে বলি রাজ্য সরকার এখান থেকে বলি আপনাকে পঁয়ত্রিশ বা ছত্রিশ এমপি দিয়েছে আমার সরল প্রাণ ভাইরা আমার সরল প্রাণ ভাইরা ভালোবেসে দিয়েছে ঠিক আছে আপনাকে বিশ্বাস করেছে এই বিশ্বাসের ন্যূনতম হকটা আদায় করুন যদি আপনি অবিশ্বাস বিশ্বাসের উপযুক্ত না হন আগামী দিন আপনার মুখ্যমন্ত্রীদের মতো অবস্থা হবে সেটা পরের বিষয় কিন্তু বিশ্বাসের উপযুক্ত হন এই বর্ষে এই বাংলায় পঁয়ত্রিশ বা ছত্রিশ করেন চৌত্রিশটা এমপি দিয়েছে চৌত্রিশটা মনে রাখবেন বিল অকবার নিলে হবে না অনেকে বলছে অকবার নয় যদি ক্ষমতা থাকে কিভাবে দিদিমণি আসার সময় পার্লামেন্টে সংবিধান অন্ত ধরে চিল্লা ছিল দেখলেন না ছিড়াছিড়ি করছিল ওই রকম ওখানে বক্সিং মারবেন ভেতরে কথা বুঝলেন না বলেন না শেষবার চাল দিচ্ছি শেষবার চাল দিচ্ছি এ লড়াই সংবিধানকে বাঁচাবার লড়াই শুধু মুসলমানদের লড়াই নয় সংবিধানকে বাঁচাবার লড়াই আপনি সংবিধানের স্বার্থে করে আমাদের ভালো যদি নাও চান কমসে কম সংবিধানকে তো ভালোবাসে সংবিধানের স্বার্থে করে আর একটা কথা রাজ্য সরকারকে বলে যায় সেটা হলে এটাই আপনার অনেক আইবি লোক আছে পুলিশ বন্ধুরা রয়েছে খবর আপনাদের কাছে চলে যাবে ঠিকই শ্রদ্ধা শুনে বলছি যে অর্ডার করেছিলেন অকাফ ফিরিয়ে দাও ফিরিয়ে দেব এই অকাফকে ইমিডিয়েটলি ফিরিয়ে দেন অকাফকে যারা দখল করেছে দখলমুক্ত মুক্ত করেন এ কথা যখনই বলা হবে রাজ্য সরকার কি বলে জানেন যে ওইভাবে পলিডুজার ফল্লিজার আমি চালাতে পারবো না কিন্তু আমরা দেখি যে রাজ্য সরকার গরিব হকাত বের করে পল্লিজার চালিয়ে দিয়েছে আমার হিন্দু ভাইরা হিন্দু ভাইরা আদি সনাতন ভাইরা আমরা আপনাদের দুশ্মন নয় মোদি দুশ্মনের নজর আপনাদের দেখাচ্ছে চশমা খুলে ভাইয়ের নজরে দেখে আপনাদের জন্য আমার জান দিতে প্রস্তুত আছি আমরা ঠিক না ঠিক হিন্দু ভাই আমাদের নয় তাই বলে দিলাম তবে মনে রাখবেন যদি মনে করেন যদি কেউ মনে করে যা যেমন মুসলমানরা এসে গেছে এখানে সেন্টারে আমাদের রাজ্যে আমাদের সব জায়গায় আমাদের তাহলে আমি বলব সত্য এমন একটা জিনিস সত্য এমন একটা জিনিস পৃথিবীর সব দিকটা এক জায়গায় হয়েও সত্যকে কেমিটাতে কিন্তু ইনসাফের স্বার্থে ইনসানিয়াতের স্বার্থে বলে গেলাম যাক আমি সংকেত করছি শেষ কথা আপনাদের কাছে বলি আগামী দিন দিল থেকে বলুন এই লড়াই কি এখানে শেষ না চলবে লড়াই এখানে শেষ না চলবে

সংবিধানের বাইরে দিয়ে নয় আর একটা কথা বলি আপনারা পোকার মতো ছুটবেন না ওই যে বললাম চোর ফিরে ঢুকে বলছে চোদ্দার চোর চোদ্দার যারা আন্দোলন করছে বিগত দিন তাদেরকে দেখা গেছে তারা অথাপ ছেড়ে খায় তাদের মুখে মুক্তি গুজুর গুজুর করেছে আমার একটু ভাষা খারাপ ভাই আমার ছেলে সুখী আছে তো আমার ছেলে তো খেতে পারি না আমি তো গার্জেন আমার বাচ্চা শিক্ষা পাইনি আমার বাচ্চা অনেকে বলতে পারে নওসাদ কি করলো আমি একটা কথা বলবো ওর আমি বড় আমার ধর্মের হিসাব অনুযায়ী আমার জুতো ঘুরে দিতে হবে বড় ভাই আমি সম্মানের দিকে কথা বলে আসছে আমি ওর নাম করতেছি আমি একটা ছোট্ট কথা বলবো ভাঙর এয়ারপোর্টের নামে জমি নিতে গেছিল জানেন তো নিতে পেরেছে তোমরা বেঁচে তোমরা তোমাদের নিজেদের

এর জন্য লোক দরকার আছে আর এই ট্যাক শিকার করতে আপনাদের করে একটা জিনিস করতে হবে কি নিজেদের মধ্যে আমি বড় হব আমি বড় হব আমি বড় হবে স্বপ্ন ছkten নিজেদের বাচ্চা ভবিষ্যতের জন্য আসো সবকিছু কুরবান করো লোভ লালসা কুরবান করো চিনি মালি খোকা মালি কুরবান করো मसि इन अप्री मौसद इनशा আমাদের কথা বুঝে আসছে তারা আমাদের বন্ধু তারা কখনো চাই না তারাও তো ঘরে মামুন বউ বাচ্চা আছে তারাও তো ভদ্রার কথা মনে করে যে হাই লেগে গেলে ভদ্রা লেগে গেলে শেষে যাবে আমার ছেলে ক্যান্সার হয়ে গেলে কি হবে তাই তারা করতে চায় না কিন্তু বদমাইশ লোকের হাতে ক্ষমতা চলে যাওয়ার জন্য বদমাইশি করছে কথা বলে আসছে তো যাক চিন্তা করার কিছু নেই আমি এখানে সংক্ষেপ করছি আস্তে আস্তে ঘরে যাবেন আস্তে আস্তে ঘরে যাবেন মনে রাখবেন দেশ আমাদের ছিল আছে থাকবে সংবিধান ছিল আছে থাকবে সরকার আছে পড়ে যাবে কেন্দ্র সরকার যেটা করছে অন্যায় করছে আসুন ছোট করে একটু দু আল্লাহ আমি